আমরা অতন্ত্র প্রহরীর মতো জেগে থাকব। যে আদর্শ বাবু ভাই রেখে গিয়েছে, যেই চেতনা বাবু ভাই আমাদেরকে শিখিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই চেতনা হৃদয়ে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একজন কর্মী হয়ে আমরা একটি সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। আমরা শফিউল বারী বাবুভাইকে হৃদয়ের গভীরে রেখে সারা জীবন শ্রদ্ধা এবং সম্মান করব। আমাদের প্রতিটি দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দরখাস্ত করব, আল্লাহ শফিউল বারী বাবুভাইকে আপনি শান্তিতে রাখুন, শফিউল বারী বাবুভাইকে আপনি ক্ষমা করে দিন। শফিউল বারী বাবুভাইয়ের হাত ধরে আমরা যারা নেতৃত্বে এসেছি, আমরা যারা নেতা হয়েছি, আমরা সারা জীবন বাবু ভাইকে স্মরণে রাখবো। বাবু ভাইয়ের গুণাবলীগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করব। যে দেশপ্রেম নিয়ে, যে কর্মী প্রেম নিয়ে, যে মানুষ মানবতার সেবা করে বাবু ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, তার অসম্পূর্ণ কাজগুলোকে আমরা পরিপূর্ণ করব। আমরা মানবতার জন্য কাজ করব। পরিশেষে বাবু ভাইয়ের পরিবার পরিজন এবং সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি শ্রদ্ধা জানাই, আয়োজকদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আপনারা যারা বাবু ভাইয়ের প্রতি সম্মান দেখাতে, বাবু ভাইকে স্মরণ করতে আজকে এখানে এসেছেন, আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আল্লাহ হাফেজ।
আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন, আমরা পর্যায়ক্রমে সবাইকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের মাঝে স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতৃবৃন্দ মোহাম্মদ আশরাফুদ্দিন রুবেল, মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ হুমায়ুন কবির, সাখাওয়াত হোসেন রিপন, মির্জা ইয়াসিন আলী, ওহিদুর রহমান চয়ন ভাই, রেজাউল করিম বাবু ভাই, জি এম আমিনুল ইসলাম লিপন, সাইদুর রহমান মামুন, শরীফ ফেরদৌস, সাইফুল শিকদার, মুশফিকুর রহমান লেলিন, আবু জাফর বাদল, মোশাররফ হোসেন সালেহ আহমেদ কাঞ্চন, ওমর ফারুক, জহিরুল ইসলাম জহির, বাসার লিটন সহ নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, মানে বাবুর স্মৃতিচারণ করবেন আমাদের অত্যন্ত প্রিয় ছোট ভাই, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাধারণ সম্পাদক, পরীক্ষিত ছাত্রনেতা, যিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণ থেকেও এই জিয়া পরিবারের জন্য, এদেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য সংগ্রাম করেছেন, আমাদের প্রিয় ছোট ভাই রবিউল ইসলাম নয়নকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় নিয়ে আজকের এই স্মরণ সভাতে কথা বলতে হচ্ছে। আমাদের সকলের শ্রদ্ধাভাজন, বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মরহুম শফিউল বারী বাবু ভাই, একজন দলের জন্য নির্ভীক সৈনিক, লক্ষ লক্ষ হাজার হাজার কর্মী গড়ার কারিগর, জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য জাতীয়তাবাদী পরিবারের পাশে ভ্যানগার্ড হিসেবে সারা জীবন কাটিয়ে গিয়েছেন প্রিয় সহযোদ্ধা বড় ভাই শফিউল বারী বাবু এমন একজন মানুষ যার হৃদয়ে সবসময় জাতীয়তাবাদ ধারণ করত। শফিউল বারী বাবু এমন একজন মানুষ যার ভিতরে ছিল কর্মীদের প্রতি অগাধ ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা।
হ্যালো ভাই।
নেতাদের প্রতি ছিল অগাধ শ্রদ্ধা। শফিউল বারী বাবু ভাই বিপদে পড়েও যখন কর্মীর পাশে নিজের বুক আগলে দিয়ে দাঁড়িয়ে থাকতেন, তিনি একমাত্র জাতীয়তাবাদী শক্তির প্রতীক। শফিউল বারী বাবু ভাই একটা কথা না বললেই নয়, যখন ম্যাডামের হাজিরা থাকতো, কোর্ট কাচারিতে গেলে, বকশীবাজারে গেলে বাবু ভাই দাঁড়িয়ে থাকতো। পুলিশ নানা ছলনায় শফিউল বারী বাবুকে গ্রেফতার করতে চাইতো, নেতাদেরকে গ্রেফতার করতে চাইতো। শফিউল বারী বাবু হাঁটতে না, নেতাদেরকে পরামর্শ দিতেন, এইভাবে এইভাবে করে গাড়ির পাশে যেয়ে দাঁড়াইতে হবে, পুলিশকে প্রতিরোধ করে তুলতে হবে, আমাদেরকে রাজপথ দখল নিতে হবে। এটাই জাতীয়তাবাদী দল, এটাই জাতীয়তাবাদী দলের কর্মীরা। শফিউল বারী বাবু ভাই শেষ পর্যন্ত এ পাশে এভাবেই জিয়া পরিবারের পাশে ছিলেন। আমরা একবার শফিউল বারী বাবু ভাইয়ের সাথে আমার রিমান্ড কাটার সুযোগ হয়েছিল। শফিউল বারী বাবু ভাই এখানে উপস্থিত আছেন, হাবিব হোসেন হাবিব ভাই এখানে উপস্থিত আছেন, আব্দুল কাদের ভুইয়া ভাই। আমরা একসাথে রিমান্ডে ছিলাম। বাংলা বর্ডারে একটা মিথ্যা পুলিশ মারার মামলায় আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। গ্রেপ্তার করে নিয়ে আমি সহ আমার তিনটা ছোট ভাইকে অমানবিক নির্যাতন করা হয়, পায়ের নখ তুলে ফেলা হয়, কারেন্টের শর্ট দেওয়া হয়, প্রস্রাবের রাস্তায় কারেন্টের শর্ট দেওয়া হয়। এইভাবে করে রিমান্ডে থাকার সুযোগ হয়েছিল বাবুর সাথে। আমাদেরকে যখন 164 করার জন্য অমানবিক নির্যাতন করা হচ্ছে, হাবিব ভাই যুব ছাত্রদলের সাধারণ সম্পাদক, জুয়েল ভাই ছাত্রদলের সভাপতি, দুজনকে গ্রেপ্তার করেছেন, বাবু ভাইকেও গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে এসেছেন। আমরা বেহুশ অবস্থায় রিমান্ডে পড়ে থাকতাম, শফিউল ভাই বাবু রিমান্ডে রয়েছে। দুঃসহ যন্ত্রণা, সকলেই যন্ত্রণার ভিতরে আছি। যেহেতু একটা সেন্সিটিভ মামলায় জিয়া পরিবারকে আসামি করার ষড়যন্ত্র করা হচ্ছে, তখনই শফিউল বারী বাবুরা আর বসে থাকতে পারলেন না। নানান ভাবে চেষ্টা করলেন পুলিশ যাতে আমাদের উপরে অত্যাচার না করে, জুলুম না করে, নির্যাতন না করে। শফিউল বারী বাবু, তখন আমি হাত পা নাড়াইতে পারতাম না, অত বড় নেতা শফিউল বারী বাবু আমার হাতে পায়ে মেসেজ করে দিতেন, বলতেন, নয়ন, আল্লাহর উপরে ভরসা রাখো, ধৈর্য ধারণ করো, কোনোভাবে জিয়া পরিবারের বিরুদ্ধে 164 দেওয়া যাবে না, দলের নেতা কর্মীদের বিরুদ্ধে 164 দেওয়া যাবে না। এটা শফিউল বারী বাবু। অমানবিক নির্যাতনের পরে অসুস্থ অবস্থায় জেলখানায় গেলাম, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি, হাঁটতে পারি না। একবার এসে হাবিব ভাই ওয়ার্ডে এসে দেখে যায়, একবার এসে জুয়েল ভাই ওয়ার্ডে এসে দেখে যায়, একবার এসে শফিউল ভাই বাবু আমাদেরকে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখে যায়। আমার ট্রিটমেন্ট করতে দিচ্ছে না জেল কর্তৃপক্ষ, মনে হয় মারা যাচ্ছি, প্রস্রাবের রাস্তাতে ব্লিডিং হয়ে ইনফেকশন হয়ে গিয়েছে, পায়ের নখ তুলে ফেলেছে, ইনফেকশন হয়ে গিয়েছে। শফিউল ভাই মায়ের ব্যবস্থা করলেন। এই যে ফরিদউদ্দিন আহমেদ স্বেচ্ছাসেবক দলের ব্যবস্থাপনা করতেছেন, তাকে খবর পাঠালেন চিঠির মধ্য দিয়ে, রবিউল ইসলাম নয়নকে বাঁচাইতে হলে অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। একজন মানুষ জেলখানায়, সে নিজেও বিপদে, তাকেও রিমান্ডে টর্চার করা হচ্ছে। সে অবস্থায় সে কর্মীদের করা হবে। আমার মতো এরকম শত শত কর্মীকে শফিউল বারী জেলখানায় আগলিয়ে রেখেছেন, রিমান্ডে আগলিয়ে রেখেছেন, রাজপথে সংগ্রাম করতে শিখিয়েছেন, যুদ্ধ করতে শিখিয়েছেন। সেরকম একজন নেতার আজকে 5 বছর গ্রেফ হয়ে গিয়েছে। ভাবতে পারি না, চিন্তাই করতে পারি না।
বাবু আমাদের মাঝে হাজার বছর বেঁচে থাকুক। জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী এরকম হাজার হাজার কর্মী তৈরি করেছে। এই সব কর্মীরাই শফিউল বারীকে, বাবুকে বাঁচিয়ে রাখবে। শফিউল বারী বাবুর পরিবারের পাশে থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা, বাংলাদেশের গণতন্ত্রের জনক, রাজপথের অগ্নিমশাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাবু ভাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু শহীদুল আহমদ, ছাত্র দলের সাবেক নেতা জনাব শাহজাহান ভাই উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক সাদুজ্জামান, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য শামসুজ্জামান মেহেদী, সাবেক সহ সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের মোর্শেদ আলম, জাভেদ জাহাঙ্গীর মুকুল সহ সাধারণ সম্পাদক সাবেক স্বেচ্ছাসেবক দল, ইব্রাহিম খান যুগ্ম সম্পাদক ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, কাদের হালিমি সাবেক যুগ্ম সম্পাদক স্বেচ্ছাসেবক দল, আবুল কালাম সাবেক সহসভাপতি স্বেচ্ছাসেবক দল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাবু ভাইয়ের দীর্ঘদিনের বন্ধু ঢাকা কলেজের ভিপি, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সম্পাদক ভিপি হারুন ভাই উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি শফি ভাই বাবুর দীর্ঘদিনের সহযোদ্ধা আসফ কবির চৌধুরী শাসক উপস্থিত আছেন। সাবেক যুগ্ম সম্পাদক আখতারুজ্জামান বাচ্চু উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত কাছের বন্ধু মাইকেল বন্ধু জুয়েল আমাদের মধ্যে অলরেডি উপস্থিত হয়েছেন। বাংলাদেশ মহিলা দলের নেত্রী ইডেন কলেজের সাবেক ভিপি শফিউল বারী বাবুর দীর্ঘদিনের অতি আপন হেলেন জেরিন খান উপস্থিত আছেন। জাবির হোসেন সাবেক সহসভাপতি স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় সংসদ উপস্থিত আছেন। পারভেজ আল বাকি বাবু ভাইয়ের দীর্ঘদিনের বন্ধু ছাত্রলীগের একসঙ্গে ওরা রাজনীতি করেছেন, আমাদের পারভেজ বাকি উপস্থিত আছেন। আমাদের আরিফ আকবর টিটু ভাই, ঢাকা কলেজ সাউথ থেকে যিনি গ্রেপ্তার হয়েছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল করার কারণে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দীর্ঘদিনের বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সম্পাদক জনাব কামরুজ্জামান রতন। এবার
ধন্যবাদ। পূর্ববর্তী বক্তা রবিউল ইসলাম খুব আবেগঘনভাবে বক্তব্য দিয়ে গিয়েছেন।
শফিউল বাবু সম্পর্কে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি এস.এম. জিলানী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এস.এম. জিলানী। স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃত্ব শুভেচ্ছা জানাচ্ছি। এস.এম. জিলানীকে মঞ্চে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাই আপনারা বসে পড়েন, আপনার বাইরে চেয়ার আছে, চেয়ারে বসে পড়েন। আপনার বাইরে চেয়ার আছে, প্লিজ দয়া করে বাইরে চেয়ার বসে পড়েন। আপনার দয়া করে চেয়ারে বসে পড়েন। এটা স্মরণ সভা, প্লিজ, এটা স্মরণ সভা, একটু নীরবতা অবলম্বন করুন। সবাইকে হলরুম থেকে বাইরে যে চেয়ার আছে আপনারা চেয়ারে বসার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ বাপ্পাকে এখন তার বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি। খোরশেদ বাপ্পা শিকদার।
আচ্ছা, এখানে হয়তো বা প্রোটোকল মেনটেন করা হচ্ছে না বক্তব্যের। অনেকে দেরি করে লাঠি নিয়ে আসছেন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে একটু অনুরোধ করতে চাই, সামনে জায়গাটা খালি করে দিতে হবে। প্রিয় নেতৃবৃন্দ,
পিছনে যাই করো ভাইয়া, স্যার স্যার পিছনে চলে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গণতন্ত্র পুন:রুদ্ধার আন্দোলনের সাহসী নেতা, হাজারো কর্মী গড়া জাতীয়তাবাদী কারিগর, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক বিপ্লবী সভাপতি জননেতা শফিউল বারী বাবুর পঞ্চম শাহাদাত বার্ষিকী ও স্মরণ সভায় উপস্থিত আজকে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ইসলাম আলমগীর। সভাপতি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক বিপ্লবী সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সম্মানিত সভাপতি আইয়ুব নবী সোহেল। মঞ্চে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানী সহ উপস্থিত সকল সিনিয়র নেতৃবৃন্দ ও আমার মঞ্চের সামনে উপস্থিত সকল নেতৃবৃন্দ, সবাইকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমরা বাবু ভাইয়ের এই স্মরণ সভায় শ্রদ্ধাবনত চিত্তে আমাদের উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র সহসভাপতি এস এম সাহেব, যুগ্ম সম্পাদক কাজী মহিউদ্দিন মহিন সহ সকলকে আমার ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমরা শুধু বলতে চাই, জননেতা শফিউল বারী বাবু ভাইয়ের সম্বন্ধে বলতে গেলে সারাদিন বললেও শেষ হবে না। উনি ছিলেন একজন মহান জাতীয়তাবাদী সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শকে সত্যিকার অর্থে ধারণকারী, লালনকারী একজন প্রকৃত সৈনিক, যার সান্নিধ্য লাভের সুযোগ আমাদের হয়েছিল। সবসময় মনে পড়ে বাবু ভাইয়ের সেই হাসি মাখা মুখ। উনি একটি বকা দিলেও হাসি দিয়ে দিতেন এবং যার আমাদের যখন শাসন করতেন, সেই শাসনের মধ্যেও থাকতো এমন কিছু উপদেশ যা সত্যিকার অর্থে রাজনৈতিক পথ চলার পাঠ্য হিসেবে ছিল। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, অনেক বক্তা রয়েছেন। আমরা আজকে এই মহান কর্মী কারিগর জননেতা শফিউল বারী বাবুর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং একটি কথাই শুধু বলতে চাই, সেটা হচ্ছে জাতীয়তাবাদী দলে শফিউল বারী বাবুর প্রয়াণে যে শূন্যস্থান হয়েছে, সেই শূন্যস্থান কখনোই পূরণ হবে না। শফিউল বারী বাবু ভাই ছিলেন এমন একজন নেতা। তাই আজকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জাতীয়তাবাদী দলের এই মহান সৈনিকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান সৃষ্টিকর্তা যেন তাকে জান্নাতের একটি সুউচ্চ মাকাম দান করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমি সম্মানিত বক্তাবৃন্দকে অনুরোধ জানাচ্ছি যে অনুগ্রহ করে যত সংক্ষিপ্ত করা যায় বক্তব্য, আমাদের এই উপকার হয়, আমরা অনেকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি। আর আবারও বলি, বক্তব্য শুধুমাত্র কারোর নাম শুধু নাম উল্লেখ করার দরকার নেই। মাননীয় প্রধান অতিথি উপস্থিত নেতৃবৃন্দ, এইটুকু বললেই হবে। প্লিজ প্লিজ, এই অনুরোধটুকু আমাদের রাখবেন।
এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি একটু ব্যস্ত ব্যারিস্টার, আন্তর্জাতিক বিষয় সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই অত্যন্ত আপনজন জনাব ইলিয়াস আলী সমাজ কর্মী তাসিনা মুক্তিযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়াত সাবেক ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সফল থাকা অবস্থায় তার অকাল প্রয়াণ আমাদেরকে ব্যথিত করেছে, ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখনো তাকে স্মরণ করি নিত্যদিন। সেই স্নেহভাজন শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকীতে আজকে এই স্মরণ সভার সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব শফিউল বারী বাবুর দীর্ঘদিনের আন্দোলন লড়াই সংগ্রামের সৈনিক সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর বিএনপির সাবেক দক্ষিণের সাবেক সভাপতি, আমাদের বড় ভাই, আমাদের সহযোদ্ধা জনাব রফিকুল খান সোহেল উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, পরিচয় দিতে দিতে কোনো প্রয়োজন না, মিলন ভাই এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সম্পাদক মন্ডলের সদস্য জনাব রতন ভাই সহ আমাদের নেতৃবৃন্দ, জনাব শফিউল বারী বাবুর সহকর্মীরা, সম্মানিত সুধীমণ্ডলী এবং গণমাধ্যমের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলে আমার নিজের পেশাগত কমিটমেন্টের সেই জন্য আমি সুযোগ নিয়েছি, না বলেও যেতে পারতাম, কিন্তু শফিউল বারী বাবুর সঙ্গে আমাদের প্রত্যেকের, আমার পরিবারের এমন সম্পর্ক যে ওতপ্রোতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার প্রথম থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে শফিউল বারী বাবু যখন ঢাকা কলেজের ছাত্র ছিলেন, সেই সময়কাল থেকে যে একটা সোপান, একটা ব্রিজ ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজের ছাত্র দলের নেতা কর্মীদের যে বদলতা চালনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, তার ধারাবাহিকতায় শফিউল বারী বাবুর সঙ্গে যে বন্ডিং তৈরি হয়েছিল, সেই বন্ধন কোনোদিন ছিন্ন হওয়ার কথা নয়। শফিউল বারী বাবু আজ আমাদের মাঝে নেই, কিন্তু তারপরেও শফিউল বারী বাবুর কর্মকাণ্ড সমগ্র জীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা গণতান্ত্রিক আন্দোলনে সমগ্র বাংলাদেশের 68,000 বর্গ মাইলের মধ্যে চলে গেছে। শফিউল বারী বাবু কর্মী ছিলেন, এমন একজন নেতা ছিলেন, আমি যদি বলি অনেকে মনে করবেন অত্যুক্তি, কিন্তু আমার মনে হয় আমাদের দলের যত প্রয়াত নেতারা আছেন সবার সমস্ত অর্জন যোগ্যতা মিলিয়েও শফিউল বারী বাবুর যোগ্যতা অর্জন, কর্মদক্ষতা, সাংগঠনিক বিচক্ষণতা কোনো কিছুই তাকে কোনোদিন খাটো করতে পারবে না। তিনি সবার শ্রেষ্ঠ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে কজন শ্রেষ্ঠ সংগঠক, সেই প্রথম এক দুজনের মধ্যে শফিউল বারী বাবুর নামটা সবার আগে উঠে আসে। আমি আজকের এই দিনে সবার প্রতি আহ্বান জানাবো, শুধু মৃত্যুবার্ষিকীতে শফিউল বারী বাবুকে স্মরণ করার মতো বিষয় নয়। শফিউল বারী বাবু আমাদের প্রতিদিনের অনুসরণীয়, অনুকরণীয় একজন কর্মী, একজন মানুষ, একজন সংগঠক হিসেবে যুগ যুগ ধরে আমাদের হৃদয়ে বহমান থাকবে। এই প্রত্যাশা, তার আত্মার মাগফিরাত কামনা করে এবং তার পরিবারের প্রতি সমবেদনা, সেই সঙ্গে তাদের সবার ভালো কামনা করে আমি আমার বক্তব্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বেগম তারেক রহমান জিন্দাবাদ, শফিউল বারী বাবু অমর হোক। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব মহসিন সিদ্দিকী রনিকে আমরা স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর যুবদল উত্তরের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা শরীফুদ্দিন জুয়েল। শরীফুদ্দিন জুয়েলকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। শরীফুদ্দিন জুয়েল সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। শরীফুদ্দিন জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এবং আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সংগঠক, আমার রাজনৈতিক অভিভাবক, যার হাত ধরে আমাদের ছাত্র দলের রাজনীতির পথ চলা শুরু, মরহুম শফিউল বারী বাবু ভাইয়ের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য মঞ্চ উপবিষ্ট অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, ছাত্রদলের এক ঝাঁক সোনালী অতীত এবং আমার সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। মরহুম শফিউল বারী বাবু ভাইয়ের আজকের এই স্মৃতিচারণ এবং পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আজকের আলোচনা সভায় সেখানে বক্তব্য রাখার মতো আমাদের এখানে মঞ্চে অনেক আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা সবাই যে যার অবস্থান থেকে বক্তব্য রাখবেন। বাবু ভাইয়ের আজকের এই পঞ্চম স্মৃতি আলোচনা সভায় এসে অত্যন্ত ভারাক্রান্ত করে বলতে হয়, দলের দুঃসময় এবং দলের সবচেয়ে সংকটের সময় শফিউল বারী বাবু ছিলেন আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা যখনই গত 17টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হাসিনার স্টিম রোলার এবং হাসিনার হায়না বাহিনী কর্তৃক যখন আমরা বারবার অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, আমরা যখন দুমড়ে মুচড়ে পড়েছি, তখন আমাদেরকে সবসময় আলোক বর্তিতা হয়ে বাবু ভাই আমাদেরকে উৎসাহ জাগাতেন, বাবু ভাই আমাদের সাহসের প্রেরণা হয়েছিলেন, বাবু ভাই আমাদেরকে সাহসের প্রেরণা হয়েছিলেন। আমি এখানে একটু স্মৃতি চারণ না করলেই না, 2013 সালে এখানে মঞ্চে এখানে অনেকে উপবিষ্ট আছেন। 2013 সালে যখন আমরা ডিবি কর্তৃক গ্রেপ্তার হয়ে আমরা দীর্ঘ প্রায় 45 দিন আমরা মিন্টো রোডের সেই একটি রুমে যখন আমরা আমাদের যখন নির্মমভাবে যখন আমাদের রিমান্ডে আমাদের অত্যাচার করা হয়েছে, আমরা তখন সেখানে যখন প্রতিদিন রাত্রিবেলায় আমাদের এক একজন সহযোদ্ধাকে ধরে নিয়ে গিয়ে রাত্রিবেলায় যখন তাদেরকে অমানুষিক তাদের উপরে নির্যাতন চালানো হতো, রিমান্ডের নামে তাদেরকে যখন হাত পা ভেঙে দেওয়া হতো, এবং এমনকি এখানে আমার সেই প্রিয় সহযোদ্ধা রবিউল ইসলাম নয়ন আছে, একদিন রাত্রিবেলায় বাবু ভাই, আব্দুল কাদের ভুইয়া জুয়েল ভাই, হাবিবুর রশিদ হাবিব ভাই, আমি সহ যখন নেতৃবৃন্দ আমরা তখন সেখানে একটি রুমে যখন দিনের পর দিন আমরা যখন রিমান্ডে আমরা অত্যন্ত আমরা নির্যাতনের শিকার হচ্ছিলাম, ঠিক তেমনি একটি রাত্রিবেলায় আমাদের প্রিয় সহযোদ্ধা রবিউল ইসলাম নয়নকে রিমান্ডের নামে তাদেরকে নিয়ে যাওয়া হয়। রাত্রি 1টার দিকে নিয়ে যাওয়া হয়। ভোর প্রায় 4টার দিকে নয়নকে যখন আমাদের এখানে যখন তখন পুরা শরীর ছিল নয়নের রক্তাক্ত। আমরা সেই দিন রাত্রেবেলায় সবাই আমরা।